বন্ধুরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো সকাল সকাল হাঁটতে চলে এসেছি গঙ্গার পাড়ে। তা এখানে দেখো কত সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে, অনেক রকম চুনো মাছ এখানে পাওয়া যায়। গঙ্গার সব টাটকা মাছ। এই হচ্ছে আমাদের চাকদা পেপার মিল। এই হচ্ছে চাকদা পেপার মিলের গেট। কত লোক দেখো ঢুকছে সকালবেলা, কত লোক দাঁড়িয়ে আছে। অনেকদিন পরেই আজকে একটু হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে হাঁটতে চলে আসলাম। আমি ভাবলাম চলো বন্ধুদের একটু দেখানো যাক নানান রকমের মাছ। অনেক লোক এখান থেকে মাছ কেনে নিয়ে যায়। তারপরে দেখো এখানে হচ্ছে গঙ্গা। অনেক আগে এখানে গঙ্গা ছিল, আর এখন এখান থেকে গঙ্গা একটু চর পড়ে একটু দূরে চলে গেছে। এটা হচ্ছে গঙ্গার খাল। আর দেখো ব্রিজ, এটা হচ্ছে আমাদের রানীনগর গঙ্গার ঘাট। তা শীতের সকাল তো হালকা হালকা কুয়াশা পড়েছে। আর এই হচ্ছে রানীনগর ঘাটের ভ্যান রিক্সা স্ট্যান্ড। এখানেই সব মানুষ এসে দাঁড়ায়, এখান থেকেই মাছ টাছ কেনে। তা চলো বন্ধুরা।